যে ভারতে যে পরিমাণ আন্দোলন হচ্ছে, মনে হচ্ছে যে নরেন্দ্র মোদী আর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। দর্শক, যেমনিভাবে সরকার পতনের আন্দোলন, তেমনিভাবে কিন্তু মণিপুর এমনকি ত্রিপুরা সহ বেশ কয়েকটি রাজ্য তারা আলাদা হতে চাচ্ছে। সেভেন সিস্টার্স যে রাজ্যগুলোকে বলা হয়, তারা কিন্তু এখন আলাদা হতে চাচ্ছে, তারা এখন আন্দোলনে নেমে পড়েছে। যেমনিভাবে আন্দোলন করছে শিক্ষার্থীরা, তেমনিভাবে সাধারণ জনগণও তাদের আলাদা দেশ করার জন্য আন্দোলন চলছে। এবার কি তাহলে টুকরো টুকরো হয়ে যাবে ভারত? নেপাল তো শুধু প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তাহলে ভারত কি নরেন্দ্র মোদী পদত্যাগ করার পর টুকরো টুকরো হয়ে যাচ্ছে? দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, আপনি কি চান নরেন্দ্র মোদীর পদত্যাগ? অবশ্যই আপনি চাইলেই মতামত কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে কে কি কমেন্ট করেছেন। অবশ্যই আপনার মতামতটি জানিয়ে যান। পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।